দেবচন্দ্রিমা এখন কিশোরী। তার রূপ যেন চাঁদের আলোকেও হার মানায়। তাকে দেখতে ভীষণ মিষ্টি। হায় হায়, কত বেলা হয়ে গেল। অম্বা বুড়িমা এবার সত্যি অনেক রেগে যাবেন। বুড়িমা বারবার বলে দিয়েছেন তাড়াতাড়ি জল নিয়ে কুঠিরে ফিরতে। ও সোনালি মাছ, আজ তবে যাই গো, অনেক বেলা হয়ে গেল। জলটা ভরে নিয়েই তাড়াতাড়ি এখান থেকে চলে যেতে হবে আমায়, না হলে বুড়িমা বেশ রাগ করবেন। অনেকক্ষণ তোমাদের সাথে গল্প করছি, এবার আমি যাই, বুঝলে তো। ঠিক তার পাশেই বড় গাছের মগডালে বসেছিল এক ময়ূরকণ্ঠী তোতা। ময়ূরকণ্ঠী তোতাটা সেই কখন থেকে আমার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। আমার কেমন ঠিক লাগছে না, তাড়াতাড়ি এখান থেকে চলে যেতে হবে। যাই বাবা। ময়ূরকণ্ঠী তোতা দেবচন্দ্রিমার পাশে এসেই বসে।
শোনো, আমার কথা শোনো, আমাকে তুমি আপন করে নাও, আর তুমি আমার রহস্যকেও আপন করে নাও।
তুমি তুমি এসব কি অদ্ভুত কথা বলছো? একটা তোতা একটা তোতা মানুষ হয়ে কিভাবে আপন করে নেব? এসব কথা বাদ দিয়ে চলে যাও এখান থেকে, চলে যাও, আর কখনো আমার সামনে আসবে না, বলে দিলাম। আর দ্বিতীয়বার যদি আসো আর এই ধরনের কথা বলো, তবে তোমার ক্ষতি করে দেব আমি, বুঝেছো তো? ময়ূরকণ্ঠী তোতা, এখান থেকে এবার যাও, না হলে কিন্তু। দেবচন্দ্রিমা রেগে ময়ূরকণ্ঠী চিলকে রেখে সেখান থেকে চলে যেতে থাকে।
শোনো, থামো, আমাকে তোমার আপন করতেই হবে।
দেবচন্দ্রিমা সে কখন গেছে, এখনো বাচ্চা বাড়ি ফিরল না। আমার যে ভীষণ চিন্তা হয়, তা কি সে ভুলে যায়? এমন সময় দেবচন্দ্রিমা জল ভরা পাত্রটি নিয়ে কুঠিরে ফিরে আসে অম্বাবুড়ির কাছে। কি রে দেবচন্দ্রিমা, এত সময় কোথায় ছিলি? এ বয়সেও কি আমাকে একটু শান্তি দিবি না নাকি? কতবার বলেছি কোথাও গেলে তাড়াতাড়ি কুটিরে ফিরবি, তুই যে এখন পুরোদস্ত কুমারী। না গো বুড়িমা, কিছু না, একটু পথে দেরি হয়ে গেল। আমি জল এনেছি গো বুড়িমা, জল নিয়ে তোমার মোটে চিন্তা করতে হবে না গো। আর দেখো, আমার চুলগুলোও আমি ছাড়িনি, তোমার এগুলো নিয়ে আর চিন্তা করতে হবে না গো বুড়িমা, আমি একদম ঠিক আছি। ঠিক আছে বাচ্চা, একটু বিশ্রাম নিয়ে নে। দেবচন্দ্রিমা বাড়ির অন্য সকল কাজ শেষ করে একটু বিশ্রাম নিয়ে নেয়।
অনেক ক্লান্ত হয়ে যখন শুয়ে পড়ে তখন কুঠিরের এক কোণে দেখতে পায় ময়ূরকণ্ঠী তোতা দাঁড়িয়ে আছে। তুমি তুমি এখানে কি করছো? হ্যাঁ, তোমাকে এখানে কে আসতে বলেছে? চলে যাও এখান থেকে, এক্ষুনি চলে যাও, না হলে কিন্তু আমি তোমার ঠ্যাং ভেঙে দেব, আর কখনো দাঁড়াতে পারবে না। যাও এখান থেকে।
আমি তোমাকে বলেছিলাম তোমার আমাকে আপন করে নিতেই হবে। তো যতক্ষণ না তুমি আমাকে আপন করে নেবে ততক্ষণ আমি তোমার পিছু করতেই থাকবো, করতেই থাকবো। আর যখন তুমি বললে তোমার সামনে আমি আর আসবো না, কিন্তু এবার তুমি আমার কাছে যাবে, তোমাকে যে যেতেই হবে। এটাই আমাদের ভাগ্যের লিখন, এটা তুমি খণ্ডাতে পারবে না।
তুমি আমার পিছু কেন করছো? আমি তো তোমাকে চিনিও না। আমি জানি আমি দেখতে ভীষণ সুন্দর, কিন্তু তার মানে তো এটা নয় যে কোনো ময়ূরকণ্ঠী তোতাকে আপন করে নেব আর তার সঙ্গে প্রেম করব। চলে যাও এখান থেকে, আর কখনো আমার সামনে আসবে না, কখনো না।
তুমি আমাকে আপন করে নাও, এর থেকে বেশি কিছু আমি তোমাকে বলতে পারবো না। তুমি যখন আমাকে আপন করে নেবে তখন আমার সকল রহস্যও তোমাকে আমি জানাতে পারবো, না হলে আমি কিছুই জানাতে পারবো না। তবে আজ আমি আসি, বিদায়।
আচ্ছা, ময়ূরকণ্ঠী তোতা যখন থেকে চলে গেছে আমি কোনো কাজেই মন বসাতে পারছি না। কেন এমন হচ্ছে আমার সাথে? আমি কি তাকে সেই নদীর পাড়ে গেলে পাবো? দেবচন্দ্রীমা এই বলে গুটি গুটি পায়ে হাঁটতে থাকে সেই নদীর ধারে যাওয়ার জন্য। দেবচন্দ্রিমার মনে একটাই ভয়, সে কি তার দেখা পাবে নাকি আজও তাকে ফিরে যেতে হবে? আমি জানি না, যখন থেকে ময়ূরকণ্ঠী তোতা আমাকে ফেলে চলে গেছে তখন থেকেই তাকে দেখবার জন্য আমার মনটা ভীষণ আনচান করছে। কোথায় গেলে যে তাকে পাবো? সেই থেকে প্রতিদিন দেবচন্দ্রিমা যেন সেই ময়ূরকণ্ঠী তোতার অপেক্ষায় বসে থাকে, তবু তাকে ডাকে না, কারণ সে যে তাকে তাড়িয়েছে। কি রে দেবচন্দ্রিমা, কি হয়েছে বাচ্চা তোর বল তো? সব সময় মন মরা হয়ে বসে থাকিস, কোনো কাজেও মন দিতে পারিস নে। না গো অম্বা বুড়িমা, কিচ্ছু হয়নি, তুমি এগুলো নিয়ে অযথাই ভাবছো। এই তো দিব্যি আছি, কত সুন্দরভাবে খেলে দিন যাচ্ছে আমার। দেবচন্দ্রিমার দিনগুলো এভাবেই কাটতে থাকে। আমি কি তবে ময়ূরকণ্ঠী তোতাকে ভালোবেসে ফেলেছি নাকি?
আর যদি তাই হয়, তবে সে যদি ময়ূরকণ্ঠী তোতাও হয়, তবুও তাকে আমি আপন করে নেব। দেবচন্দ্রীমা প্রতিদিনের মতোই সেই নদীর তীরে যেতে থাকে জল ভরতে।
শোনো কন্যা, তুমি ওখানে যেও না। তুমি যার সাথে দেখা করতে চাইছো ওর সাথে যদি তোমার দেখা হয় তবে তোমার জীবনহানি হবে।
যা কিছু হয়ে যাওয়ার যাক, তবু আমি ওই ময়ূরকণ্ঠী তোতার দেখা পেতে চাই। ওর সাথে দেখা না হলে আমার মন ভীষণ অশান্ত হয়ে আছে, শান্ত হবে না। দেবচন্দ্রীমা নদীর তীরে এসে সেই ময়ূরকণ্ঠী চিলের খোঁজ করতে থাকে, কিন্তু কোথাও তার দেখা পায় না। কোথায় তুমি ময়ূরকণ্ঠী তোতা? তুমি আমার সামনে এসো, আমি তোমার দেখা পেতে চাই। কোথায় তুমি, কোথায় তুমি? সেই যে গেলে আর তো এলে না ফিরে। আমি যে তোমার প্রতীক্ষায়, অপেক্ষায়, বিরহে, যন্ত্রণায় শেষ হয়ে যাচ্ছি। ঠিক তখনই ময়ূরকণ্ঠী চিল সামনে চলে আসে আর বলতে থাকে,
আচ্ছা, আমি কেন আসবো বলো তো? তুমি তো আমাকে আপন করতেই চাওনি। আমি একটা ময়ূরকণ্ঠী তোতা জন্য। আর তুমিই তো আমাকে বলেছিলে চলে যাও আমার চোখের সামনে থেকে, আর কখনো যেন আমার সামনে আসবে না। তবে আমি কি করে আসবো যদি তুমি আমাকে মন থেকে না ডাকো? এবার বলো।
আমি বুঝতে পেরেছি তুমি কোনো সামান্য তোতা নও। যেদিন থেকে তোমাকে তাড়িয়ে দিয়েছি ঠিক সেদিন থেকে আমি কোনো কাজে মন বসাতে পারছি না, শুধুই তোমাকে মনে পড়ছে। আমি তোমাকে আপন করে নিলাম, আমি তোমাকে জীবনসঙ্গী করতে মেনে নিয়েছি। আমি যত সুন্দরী হই না কেন, আমি তোমার পাশেই থাকবো সারা জীবন।
শোনো তবে, আমি হলাম হেমন্তপুর রাজ্যের রাজকুমার সিজল। দেবচন্দ্রীমা, আমি প্রথম যেদিন তোমায় এই নদীর তীরে দেখি, তোমাকে প্রথম দেখায় আমি ভালোবেসে ফেলেছিলাম। আর আমার অভিশাপ কাটানোর জন্য।
রাজকুমার, তুমি একজন রাজকুমার, আর আমার অম্বা বুড়িমা রাজকুমারদের সঙ্গে কথা বলা একদম পছন্দ করেন না। আচ্ছা, আমার বড্ড দেরি হয়ে গেছে, কাল আবার তোমার সঙ্গে এসে দেখা করব, তোমার সকল কথা শুনব।
এই বলে পুরো কথা না শুনেই দেবচন্দ্রিমা সেখান থেকে জলদি করে অম্বাপুরীর কুঠিরে পৌঁছাতে চায়। রাজকুমার, তুমি আর আমার সাথে এসো না, আর এখানে দেরি করলে অম্বা বুড়িমা যদি জানতে পারে তবে আমাকে আর কুঠির থেকে বেরোতেই দেবে না, আর আমার বন্দি অবস্থায় থাকতে মোটেও ভালো লাগে না। কাল আমরা আবারও এখানে এসে দেখা করব, তুমি এখন চলে যাও।
কালকে কিন্তু সব রহস্য আমি তোমাকে খুলে বলবো। অবশ্যই আসবে দেবচন্দ্রিমা।